সেনাবাহিনীরা এবং প্রশাসনের লোকেরা জোর করে তাকে বাড়িতে পাঠায় দিয়েছে, আমাকে লাশ এখানে আসতে দেয় নাই। আমার একটাই আবেদন যে আমাদের যে পাওনাদি চাওয়ার জন্য আজকে আন্দোলন করতে এসে সে চিন্তা ভাবনা করে স্ট্রোক করে মারা গেল, তার বিচার চাই, ওই খুনি মালিকের বিচার চাই। আর আমাদের পাওনাদি আমাদের ঈদের আগেই যেন আমাদের বুঝিয়ে দেয়, কারণ আমরা অনেক আশা করে এই ঈদের আগে আমরা এইভাবে এই আজকে দীর্ঘদিন ধরে আমরা আন্দোলন করতেছি। আমরা তো ঘরে মা ছেলেকে বোন নিয়ে থাকি, কেউ আমাদের কথা শোনে না। আমরা অনেক বড় বড় দপ্তরে গেছি, কেউ আমাদের কোনো সুরাহা করে না। আমরা চাই সবাইকে আমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করুন। আমরা খুব অসহায় দুঃখিত এক শ্রমিক। আমি আবেদন করতেছি সকল শ্রমিকের পক্ষ থেকে, আমাদের পাওনা দিয়ে আমাদের পাওয়াই দেন। আমরা খুব কষ্টের মধ্যে আছি, না হলে আমরা আজকে ঘর ছেড়ে রাজপথে নামতাম না। আমি এই কথা বলে আমার বক্তব্য শেষ করলাম।
আমাদের শ্রমিকদের রাস্তায় নামতে হয়। শ্রমিকদের বেতন ভাতা আমরা দেখি যেন এটি বকেয়া রাখা যেন বাংলাদেশে একটি রীতি হয়ে গিয়েছে। প্রতি বছর 3 মাস, 4 মাস, 5 মাস পর্যন্ত আপনারা শুনলেন স্টাইল ক্রাফটের শ্রমিকদের 14 মাস পর্যন্ত তাদের বেতন ভাতা বকেয়া রাখা হয়েছে। ঈদের আগে স্টাইল ক্রাফটের শ্রমিকদের যে বকেয়া পাওনা, সেই বকেয়া পাওনা মিটিয়ে দিতে হবে। একই সাথে রাম সিং প্রসাদ জনি, যাকে আজকে অবহেলাজনিত হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে, তার হত্যার বিচার করতে হবে। সেই হত্যার বিচার যদি না হয়, আমাদের শ্রমিক ভাইরা যদি তাদের পাওনাটা বুঝে না পায়, আমরা রাজপথ থেকে সরে যাব না। আমরা রাজপথে থাকবো যতক্ষণ পর্যন্ত দাবি আদায় করা না হবে। সংগ্রামী বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সামনে
এটা মৃত্যুবরণ নয়, আমরা মনে করি এটি একটি হত্যাকাণ্ড। আপনারা জানেন 14 মাস চলছে এই শ্রমিকরা খেয়ে না খেয়ে শ্রম ভবন, মুক্তি ভবন, এখানে বসছে, ওখানে থাকছে, অনশন করছে, লড়াই করছে। তাদের কথায় কেউ কর্ণপাত করেনি। তাদের আন্দোলনে এই রাষ্ট্রের বিবেক নাড়া দেয়নি। আজকে বৈষম্যের কথা বলে আমরা লড়াই সংগ্রাম করে শেখ হাসিনা সরকারকে বিদায় করেছি। 7 মাস পার হলো, এই সরকারও শ্রমিকদের কথা শুনল না, মালিককে বাধ্য করলো না তাদের বকেয়া বেতন দিতে। এইভাবেই আন্দোলন করতে করতে একজন শ্রমিক মৃত্যুর মুখে ঢলে পড়লেন। এই লজ্জা এই সরকারের। ইউনূস সাহেব, আপনাকে বলতে চাই, আপনি বলেন দারিদ্র।
দূরীকরণ করবেন, দারিদ্র শূন্যের কোঠায় নিয়ে যাবেন। আমরা কৃষকরা, আমরা শ্রমিকরা আপনার কাছে কোনো ভিক্ষা চাই না। আপনি এইটুক নিশ্চয়তা দেন, কৃষকরা যাতে তাদের ফসলের ন্যায্য দাম পায়, আর শ্রমিকরা যে কারখানায় শ্রম ঝাঁপ দিয়ে বৈদেশিক মুদ্রা অর্জন করে আজকে মালিকদেরকে আলিশান প্রাসাদে বসবাস করার সুযোগ করে দিয়েছে, সেই শ্রমিকরা যেন তাদের বেতন পায়, ভাতা পায়, বোনাস পায়। আজকে স্পষ্ট করে বলতে চাই, আপনার যদি বিন্দু মাত্র এই শ্রমিকদের প্রতি দরদ থাকে, তাহলে কালকের মধ্যে এই মালিককে বাধ্য করবেন যাতে এই শ্রমিকরা তাদের বকেয়া বেতন পায়। আমি আজকের এই শ্রমজীবী মানুষের আন্দোলনের সাথে কৃষক সমিতির সংহতি প্রকাশ করে আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ।